আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের এমন একটি সেটিংস যার মাধ্যমে আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল থেকে ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে কনভার্ট করতে পারেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আপনার চ্যানেলটি প্রফেশনাল হওয়ার কারণে আপনার ভিডিওতে তেমন রিচ পায় না, অথচ আপনার ইউটিউব চ্যানেলটি ঠিকমতো গ্রো করে না। কিন্তু আপনি যদি একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল তৈরি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল খুবই দ্রুত রান করবে। তো আপনার চ্যানেলে হয়তো অনেক সাবস্ক্রাইবার আছে, তার জন্য আপনি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে চান না, তো আপনি কিন্তু প্রফেশনাল ইউটিউব চ্যানেলকে ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে কনভার্ট করতে পারেন। তো চলুন আজকে দেখে নেব যে কীভাবে আপনি প্রফেশনাল ইউটিউব চ্যানেল থেকে ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে কনভার্ট করবেন। তো তার জন্য আপনি গুগলে লিখে সার্চ করবেন youtube.com। তো আমি দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোম ব্রাউজারে youtube.com লিখে সার্চ করলাম। আপনি যদি কাছ থেকে কম্পিউটার করতে চান তাহলে আপনার জন্য আরও সুবিধা হবে। তো আমার কাছে যেহেতু কম্পিউটার বা ল্যাপটপ নাই, তার জন্য আমি মোবাইল থেকে কাজটা করছি। তো youtube.com লিখে সার্চ করলে পরে আপনার এরকম একটা পেজ ওপেন হবে। তো এটা মোবাইলে এরকম দেখায়। তো আমাদেরকে ডেস্কটপ করে নিতে হবে, তার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এই যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা আপনারা অন করে নেবেন। তো আমার ডেস্কটপ সাইট অন করা আছে। হ্যাঁ, তো আমি youtube.com লিখে সার্চ করে নিয়েছি। এরপরে আপনার ইম্পর্টেন্ট দেখতে পাবেন, সেটি হলো আপনারা এই লোগো আইকনে ক্লিক করবেন। তো আমি লোগো আইকনে ক্লিক করলাম। তারপর আপনারা এটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর যে আপনার একটা অপশান পাবেন সেটিংস, এই সেটিংস অপশানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি সেটিংস অপশানে ক্লিক করলাম। আপনারা আবার এটা অন্যভাবে করতে পারেন। তো আপনি এখানে youtube.com লিখবেন, একটা স্ল্যাশ দিবেন, তারপর লিখবেন অ্যাকাউন্ট, তাহলে কিন্তু এই পেজে চলে আসবেন। আপনার এরকমটাও যদি না পারেন তাহলে তাও আমি ট্রিক বলে দিচ্ছি। আপনার এই youtube.com লিখে চলে আসবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই থ্রি ডট এখানে ক্লিক করবেন। থ্রি ডট এখানে ক্লিক করার পর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এই সেটিংস লেখা আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। তাহলে পরে কিন্তু আপনারা সেই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কন্ডিশন আছে। তো আমি এইখানের মধ্যে আপনাকে অনেক কিছু দেখাবো না, কারণ প্রাইভেসির জন্য দেখাবো না। তারপর তারপরে আপনার একটা অপশান দেখতে পাবেন নিচের দিকে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংস অপশানে ক্লিক করবেন। তো আমি অ্যাডভান্স সেটিংস অপশানে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চ্যানেল আইডি এবং ইউজার আইডি দেখাচ্ছে। তো আমি এই চ্যানেল আইডি এবং ইউজার আইডি দুটোকে হাইড করে রাখবো প্রাইভেসির জন্য, বুঝতে পারছেন। তারপরে দেখতে পাচ্ছেন মুভ চ্যানেল লেখা আছে, মানে বুঝতে পারছেন মুভ, আমাদের চ্যানেলটা কিন্তু সরাতে হবে। আর তার নিচে দেখতে পাচ্ছেন ডিলিট চ্যানেল, ডিলিট চ্যানেল আপনারা ভুলেও ক্লিক করবেন না, কারণ আপনার চ্যানেলটি এখান থেকে কিন্তু ডিলিটও করা যাবে। তো আমি আমার চ্যানেলকে ডিলিট করবো না, ডিলিট করলে পরে কিন্তু আমি রিকভার করতে অনেক সমস্যা হবে। তো দেখতে পাচ্ছেন যে move channel to a brand account, আপনি এই অপশানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা দেখতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলটি একটা ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে। তো আমার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড চাইছে। তো আপনার যে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো আপনি এখানে গুগল অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড দেওয়া প্রায় শেষ। এবার আপনি জাস্ট নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে স্ক্রিন লকটা দিয়ে দিবেন। স্ক্রিন লকটা আপনাদের এখানে কালো দেখাবে, যেহেতু স্ক্রিন লক স্ক্রিন রেকর্ড হয় না। তো আপনি লকটা জাস্ট দিয়ে দিবেন, আমার লকটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সহজে হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে কি লেখা হচ্ছে অ্যাকাউন্ট, তারপরে দেন তারপর ট্রান্সফার চ্যানেল। আপনার চ্যানেলটি কিন্তু একটি প্রফেশনাল চ্যানেল থেকে কিন্তু ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট হয়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা কত সহজ। দেখছে আমার চ্যানেলে এখানে সমস্ত ইনফরমেশন দেখাচ্ছে, যদি আমি এগুলো হাইড করে রাখবো, আপনাদের দেখাবো না। তারপর আপনি অ্যাডভান্স সব যান, তাহলে আবার দেখতে পাবেন move channel to brand account. আমি যেহেতু ব্র্যান্ড অ্যাকাউন্ট করেছি, এটা তাও প্রসেস হতে কিছুক্ষণ সময় লাগবে, আপনারা ওয়েট করবেন। আমার চ্যানেলটি কিন্তু এখন প্রফেশনাল চ্যানেল থেকে ব্র্যান্ড চ্যানেল কনভার্ট হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে আপনার চ্যানেলকে প্রফেশনাল চ্যানেল থেকে ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করতে পারেন, যার ফলে কিন্তু আপনার চ্যানেলটির রিচ অনেক বাড়বে। তো এই ভিডিও ছিল, আপনার যদি ভালো লাগা থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে কোনো ভিডিও ইউটিউবে আপলোড করলে পরে সরাসরি আপনি দেখতে পান।